আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, গলায় মাছের কাটা বিদার একটা বিরল কেস আজকে শেয়ার করব। আমরা প্রায় সময় গলার মাছের কাটা বিদার জন্য সাইলিসিয়া দিই। আমার কাছে কিছুদিন আগে একটা রুগী আসলো, আমিও তাকে সাইলিসিয়া দিলাম। তার কাটা বিচ্ছে 2 বছর আগে, সেই 2 বছর গলায় কাটা নিয়ে ঘুরতেছে। আগে অনেক জায়গা থেকে হোমিওপ্যাথি ওষুধ খাইছে, কোনো কাজ হয় নাই। আমিও তাকে দুইবার 2 ডোজ সাইলিসিয়া দিয়েছি, কোনো ইমপ্রুভ হয়নি। এরপর আমি তাকে একদিন জিজ্ঞেস করলাম যে আপনার এই কাটার জায়গায় হাত দিয়া ধরা যায় কিনা। সে বলল হ্যাঁ, আমি হাত দিয়া স্পর্শ করতে পারি, সে জায়গাটা শক্ত। তখন আমি তাকে এন্টিম ক্রুড দিলাম 1 ml। তো দেখি গলায় কাটা বিদার অনুভূতি এন্টিম ক্রুড আছে কিনা। এই যে দেখেন, throat foreign body sensation of, এই যে এন্টিম ক্রুড দেখেছি আছে ফার্স্ট গ্রেড এন্টিম ক্রুড, এই যে এন্টিম ক্রুড থার্ড গ্রেডের মেডিসিন। কিন্তু থার্ড গ্রেড বলে কোনো মেডিসিনকে আসলে অবহেলা করা যাবে না, সেটা বোঝানোর জন্য আমি কেসটা শেয়ার করলাম। তো সবাইকে ধন্যবাদ। ওই রুগীটা এখন ভালো হচ্ছে, তার অবস্থা উন্নতি হচ্ছে, আগের চেয়ে কাটা এখন কম লাগে। আসসালামু আলাইকুম।